সে বলছে মা ছোট হতে পারে।
গত পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে Awami League সরকারের এমপি মন্ত্রীদের দুর্নীতির একের পর এক তথ্য বের হয়ে আসছে। হাসিনার এমপি মন্ত্রীদের বিরুদ্ধে দুদকেও জমেছে অভিযোগের পাহাড়। এবার বেরিয়ে এলো হাসিনার বাসার বাবুর্চির থলের বিড়াল। মোহাম্মদ মোশাররফ শেখ, বয়স সাতচল্লিশ, ফরিদপুরের সালথা উপজেলার দিনমজুর বাবার সন্তান। নিজের নামটি ঠিকমতো লিখতে পারেন না তিনি। তিরিশ বছর আগে এক হোটেলে বাবুর্চি হিসেবে কাজ শুরু করেন। এর মাত্র দুই বছর পর ভাগ্যক্রমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসার বাবুর্চির কাজ পান। এরপর ঘুরে যায় মোশাররফের ভাগ্যের চাকা। বাবার সম্পত্তি থেকে ভাগ পেয়েছেন মাত্র পাঁচ শতাংশ জমি। অভিযোগ রয়েছে, Awami League সরকারের আমলে নিজ গ্রামে প্রতিবেশী কৃষকের জমি দখল সহ সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি করেছেন বাবুর্চি মোশাররফ। জানা যায়, উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার বাসায় বাবুর্চির চাকরি পান মোশাররফ। তিনি এখন কয়েক কোটি টাকার সম্পদের মালিক। গ্রামে ও শহরে রয়েছে তার বাড়ি গাড়ি। সালথার ভাওয়াল ইউনিয়নের বড় কামদিয়া গ্রামের কৃষক রহমান শেখের ছেলে মোশাররফ। তিনি আঠাশ বছর হাসিনার বাসায় বাবুর্চি ছিলেন। তবে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দেন তিনি। সম্প্রতি তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ দিয়েছেন বড় কামদিয়া গ্রামের কৃষক মোহাম্মদ চান মিয়া। এরপর থেকে বেরিয়ে আসছে মোশাররফের নানা অপকর্ম, নিরীহ মানুষের উপর অত্যাচার, জুলুম ও সম্পদের তথ্য। লিখিত অভিযোগে বলা হয়, Awami League ক্ষমতায় থাকাকালে কৃষক চান মিয়া ফকিরের বড় কামদিয়া একাশি নম্বর মৌজার ছয়শো আঠারো নম্বর দাগের তেতাল্লিশ শতাংশ জমি জোর করে দখল করে বাড়ি নির্মাণ করেন মোশাররফ। বিভিন্ন সময় ওই জমি ছেড়ে দিতে বললে হুমকি ধুমকি ও মারধর করে চান মিয়া ও তার পরিবারকে এলাকা ছাড়া করেন। গত এক জুন চান মিয়ার পরিবারের লোকজন জমি উদ্ধারের চেষ্টা শুরু করলে মোশাররফের লোকেরা ফের ভয়ভীতি ও হুমকি দিয়ে যাচ্ছে। চান মিয়া ফকিরের ভাতিজা সেন্টু ফকির বলেন, আমার চাচা এক গরিব কৃষক। তার বিয়াল্লিশ শতাংশ জমি দখল করে পাকা ঘর নির্মাণ করেন মোশাররফ। ওই ঘরে চালের উপর একটি নৌকা তৈরি করে টানিয়ে রাখেন। তখন আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েও কোনো সমাধান পাইনি। জমি দখল নিয়ে মুখ খুললে আমাদের মারধর এবং মামলা দিয়ে এলাকা ছাড়া করেন মোশাররফ। হাসিনার বাবুর্চি হয় প্রভাব খাটিয়ে পুরো কামদিয়া সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছেন তিনি। মোশাররফের প্রতিবেশী মোহাম্মদ জামাল শেখ বলেন, হাসিনার বাসার বাবুর্চি চাকরি পাওয়ার পর থেকে যেন আলাদিনের চেরাগ পেয়ে যান মোশাররফ। কামদিয়া গ্রামে দুই বিঘা জমির উপর করেছেন বাড়ি, মাঠেও তিন বিঘা জমি রয়েছে। ফরিদপুর শহরে হারেকান্দি এলাকায় বারো শতাংশ জমির উপর একটি বাড়ি এবং রাজবাড়ী রাস্তার মোড় এলাকায় আট শতাংশ জমির উপর আরেকটি বাড়ি রয়েছে তার।
এছাড়া ঢাকা ও ফরিদপুর শহরে একাধিক ফ্ল্যাট, প্লট ও গাড়ি রয়েছে বলে আমাদের কাছে মোশাররফ নিজেই বলেছেন। বর্তমান সরকারের গোয়েন্দা সংস্থা যদি অনুসন্ধান করে তাহলে মোশাররফের অনেক অজানা তথ্য ও সম্পদের হিসাব বেরিয়ে আসবে। এসব অভিযোগের বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য বাবুর্চি মোশাররফের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়, এমনকি তার বাড়িতে গিয়েও কাউকে পাওয়া যায়নি। সালথা থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, জমি দখলের বিষয় নিয়ে মোশাররফের বিরুদ্ধে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।